ইউটিউবে কৃষক হওয়া সহজ, কিন্তু বাস্তবে না। হ্যাঁ ভাই, ইউটিউব দেখে মনে হচ্ছে যে কৃষিকাজটা অনেক সহজ, আমরা কৃষিকাজ করলে মনে হয় সফলতা অর্জন করতে পারবো। হ্যাঁ, যাদের জন্য সফলতা আসবে তারা হচ্ছে যারা কঠোর পরিশ্রম করে, তাদের জন্য সফলতা আসবে নিশ্চিত। কিন্তু যারা আমরা নিজেরাই কাজ করতে পারবো না, পরিশ্রম করতে পারবো না, তাদের দ্বারাই কৃষিকাজ করা সম্ভব না। কারণ মানুষ নিয়ে বা লোক নিয়ে সব কাজ করা সম্ভব না, নিজেদের কিছু কাজ করতে হবে, অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, তখনই সফলতা অর্জন করতে পারবেন। ইউটিউবে গল্প শোনা যায় শুধু সফলতার গল্প, ব্যর্থতার গল্প কিন্তু ইউটিউবে প্রচার হয় না। অতএব আপনারা সফলতার গল্পের পিছনে, ক্যামেরার পিছনে ব্যর্থতার কারণগুলো কী, এগুলো ঘাঁটবেন। যারা মনে করবেন যে আমি নিজে কোনো কিছু পরিশ্রম করব না, তারা মনে করবেন যে আমি কৃষক হতে পারবো না, আমি খামার করতে পারবো না, তাদের জন্য চাকরি আমার মনে হয় বেটার। দিন শেষে মাস শেষে বেতন পাবে, এটাতেই সন্তুষ্ট থাকতে হবে তাদেরকে। চাকরি করে সুন্দর করে জীবনযাপন করা যাবে, সুন্দরভাবে জীবনযাপন করা, পরিচালনা করা যাবে। তবে খামার করলে বা বিজনেস করলে বা কৃষক হলে খুব দ্রুত সময়ে সফলতা অর্জন করা সম্ভব। এজন্য কৃষক বা কৃষক নামে পরিচিতই এটাই গর্বের বিষয়। এখন আর এটা নিম্নমানের পেশা নয়। যারা লেখাপড়া কমপ্লিট করবেন তারাও পাশাপাশি কৃষিকাজ কিছু করবেন, যাতে করে আপনারা নিজেদের উন্নত করতে পারেন। হ্যাঁ ভাই, দিন শেষে সফলতার গল্প যদি নিজেরাই বানাইতে চান, নিজেরাই যদি চলবির করতে চান, সেক্ষেত্রে চলে আসুন বিজনেসে, চলে আসুন কৃষি পেশাতেই, খামার করুন অথবা নিজেকে উদ্যোক্তা নামে পরিচয় দিন। উদ্যোক্তা হতে হবে, উদ্যোক্তা ছাড়া কখনোই সম্ভব না। আপনারা উদ্যোক্তা হন, নিজেকে উদ্যোক্তা নামে পরিচয় দিতেন। অনেকেই ভাবেন যে ভাই আমি তো চাকরি করি, কিন্তু আমার তো অন্য কাজ করা সম্ভব না। আপনি যে সময়টুকু পান সেই সময়টুকু পাশাপাশি অন্য কাজ করুন, অন্য কাজে লিপ্ত থাকুন, কৃষির সাথে জড়িয়ে পড়ুন। প্রয়োজনে যদি বাড়িতে একটি গরু পালা যায় তবে একটি গরু পালন করুন। বিপদের সময় কেউ আপনাকে ধার দিবে না, কেউ আপনাকে টাকা খরচ দিবে না। শুধু আপনার সেই মুহূর্তে একটি গরু যদি থাকে, সেই একটি গরু তাৎক্ষণিকভাবে আপনাকে টাকা দিবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।